সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা বিপরীত ম্যাট্রিক্সের কিছু গুরুত্বপূর্ণ প্রপার্টি বা বৈশিষ্ট্য নিয়ে কথা বলবো, যে বৈশিষ্ট্যগুলো জানা থাকলে এমসিকিউ সমাধান করতে সহজ হবে। তো মনে করো এ একটি বর্গ ম্যাট্রিক্স, এ একটি বর্গ ম্যাট্রিক্স, তাহলে এই এ ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নিয়ে কিছু প্রপার্টি আমি লিখতেছি, একটু মনে রাখবা। যেমন নাম্বার ওয়ান হচ্ছে আমরা লিখতে পারবো এ ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স হলো এ, অর্থাৎ A inverse of whole inverse is equal to A. Number two কি? নাম্বার টু হচ্ছে বি মনে করো আরেকটি বর্গ ম্যাট্রিক্স, এ ও বি একই ক্রমের দুটি বর্গ ম্যাট্রিক্স হলে আমরা লিখতে পারবো এ বি হোল ইনভার্স সমান B inverse into A inverse. দেখো ক্রম চেঞ্জ হয়ে গেছে কিভাবে, এ বি হোল ইনভার্স হলে বি ইনভার্স আগে আসছে, এ ইনভার্স পরে গেছে আর কি। তো এখানে এ বি হোল ইনভার্সের মাধ্যমে ইনভার্স যদি আলাদা আলাদাভাবে আসে তাহলে ক্রম চেঞ্জ হয়ে যায়, বি বি পরে ছিল, বি আগে আসবে, বি ইনভার্স আগে, এ ইনভার্স হবে পরে। Three number, transpose of A matrix এর ইনভার্স হবে এ ম্যাট্রিক্সের ইনভার্সের ট্রান্সপোজের সমান, অর্থাৎ ট্রান্সপোজ অফ এ ম্যাট্রিক্সের ইনভার্স হবে ইনভার্স অফ এ ম্যাট্রিক্সের ট্রান্সপোজের সমান। আচ্ছা, চার নাম্বার বৈশিষ্ট্যটি, মনে করো এ সমান বি ইনভার্স এবং বি সমান যদি এ ইনভার্স হয় তবে এ বি সমান বি এ সমান আই লিখতে পারবো। আই মানে হলো অভেদক ম্যাট্রিক্স, অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে এ হলো বি ম্যাট্রিক্সের ইনভার্স অথবা বি হলো এ ইনভা এ ম্যাট্রিক্সের ইনভার্স। কথার কি অর্থ কি? এই কথার অর্থ কি? এই কথার অর্থ হলো এ এবং বি পরস্পর বিপরীত ম্যাট্রিক্স। তো একটা ম্যাট্রিক্সকে তার বিপরীত ম্যাট্রিক্স দ্বারা গুণ করলে সবসময় একটা অভেদক ম্যাট্রিক্স আসে। যেমন এ কে যদি এ ইনভার্স দ্বারা গুণ করো অভেদক ম্যাট্রিক্স I হবে। ঠিক আছে, এবার এ একটি ম্যাট্রিক্স যদি হয়, যেমন এ একটি ম্যাট্রিক্স এন বাই এন ক্রমের, অর্থাৎ এন বাই এন ক্রমের ম্যাট্রিক্স, যেহেতু এ ম্যাট্রিক্সটি বর্গ ম্যাট্রিক্স, এবং এ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান যদি not equal to zero হয়, তাহলে আমরা আরও কিছু প্রপার্টি পাবো, এগুলো সূত্র হিসেবে কাজ করবে এবং আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ সলভ করতে পারবো, মনে রাখবা। নাম্বার ওয়ান, যেমন এখানে বলে রাখি কে একটি স্কেলার, স্কেলার মানে যে কোনো একটা সংখ্যা, তার মানে কে ইন্টু এ এর নির্ণায়ক হবে K to the power N into A ম্যাট্রিক্সের নির্ণায়ক। তো আমরা এগুলোর এমসিকিউ সমাধান করতে করতে বুঝে যাব। তারপরে বলতেছি কে কোনো একটা সংখ্যা দ্বারা যদি এ ম্যাট্রিক্সকে গুণ করা হয় তখন তাদের হোল মানে এই পুরো অংশটার নির্ণায়ক বের করলে K to the power N হবে ইন্টু এ এর নির্ণায়ক হবে K to the power N, K তো আর স্কেলার বা সংখ্যা, এন হবে ক্রমে ক্রম থেকে এন আসবে, এখানে টু বাই টু হলে এন মানে টু, এখানে থ্রি বাই থ্রি হলে এন মানে থ্রি। ঠিক আছে, দুই নাম্বার, দুই নাম্বার হচ্ছে কোনো ইনভার্স ম্যাট্রিক্সের নির্ণায়ক হবে one by determinant of A এর সমান, অর্থাৎ ডিটারমাইনেন্ট অফ এ ইনভার্স সমান one by determinant of A. এটা একটা সূত্র হিসেবে কাজ করবে এমসিকিউ সমাধানের জন্য। তিন নাম্বার, তিন নাম্বারে কী হবে? তিন নাম্বারে হবে মনে করো কে ইন্টু এ ইনভার্সের নির্ণায়ক, অর্থাৎ determinant of K into A inverse সমান হবে, আমরা এখানে লিখতে পারবো K to the power N উপরে আর এ ইনভার্স থেকে ওয়ান বাই এ যেহেতু এ এর নির্ণায়ক নিচে হবে, অর্থাৎ determinant of K into A inverse সমান হবে K to the power N divided by determinant of A, মনে রাখবা। চার number, K into A whole inverse এর ডিটারমাইনেন্ট হবে one by K into A এর ডিটারমাইনেন্ট। তো প্রথম লাইনে দেখো কে ইন্টু এ এর ডিটারমাইনেন্টকে কিন্তু লেখা যায় K to the power N into determinant of A. তো এখানে আরও একটা লাইন যদি আমি বাড়িয়ে লিখি, কি হবে? One by K to the power N into determinant of A. তো এই চারটি প্রপার্টি ওর সূত্র যদি বলি নির্ণায়ক সম্পর্কিত, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। আমরা এখনই এমসিকিউ দেখতে চেষ্টা করব। এমসিকিউ দেখার আগে অবেদক ম্যাট্রিক্স সম্পর্কিত কিছু কথা বলে নেই। অবেদক ম্যাট্রিক্স, অবেদক ম্যাট্রিক্স মানে হচ্ছে আইডেন্টিটি ম্যাট্রিক্স। আইডেন্টিটি ম্যাট্রিক্স অর্থাৎ যে ম্যাট্রিক্সের প্রধান কর্ণের ভুক্তিগুলি ওয়ান ওয়ান থাকবে সেই ম্যাট্রিক্সটি, অন্যান্য ভুক্তি হবে জিরো, সেটাই অবেদক ম্যাট্রিক্স। অবেদক ম্যাট্রিক্স একটি কর্ণ ম্যাট্রিক্স। যাই হোক, এখন অবেদক ম্যাট্রিক্স থেকে যে প্রপার্টিসগুলো আমরা জানব সেটা হলো অবেদক ম্যাট্রিক্স বা আইডেন্টিটি ম্যাট্রিক্সকে আই যদি বলা হয় যে কোনো ক্রমের, তাহলে কোনো একটা ম্যাট্রিক্সকে একই ক্রমের কোনো একটা ম্যাট্রিক্সকে অবেদক ম্যাট্রিক্স দ্বারা যদি গুণ করি তাহলে এ হবে, অর্থাৎ অবেদক ম্যাট্রিক্স দ্বারা এ কে গুণ করলে এ হবে, আবার অর্থাৎ এ ইন্টু I সমান এ হবে, I into এ সমান এই হবে। আবার অবেদক ম্যাট্রিক্সকে অবেদক ম্যাট্রিক্স দ্বারা গুণ করলে অবেদক ম্যাট্রিক্সই হবে। অবেদক ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স অবেদক ম্যাট্রিক্সই হবে। এই জিনিসগুলো মনে রাখতে হবে। এবার এমসিকিউ সমাধান করব। এতক্ষণে আমরা যা শিখলাম তা থেকে এমসিকিউ সমাধান করতে চেষ্টা করব। ওয়ান নাম্বার দেখো, এ একটি টু বাই টু আকারের ম্যাট্রিক্স, সরি এখানে ডিটারমিনেন্ট অফ এ হবে। এ একটি টু বাই টু আকারের ম্যাট্রিক্স, ডিটারমিনেন্ট অফ এ সমান ফাইভ দেয়া আছে, তাহলে ডিটারমিনেন্ট অফ থ্রি এ সমান কত? তো এটার প্রপার্টি আমরা জানি, তো সেই জন্য এটার প্রপার্টি দিয়ে বা সূত্র দিয়ে আমরা এটা সমাধান করে ফেলতে পারবো। এখানে দেখো two by two, two by two মানে হলো এন এর মান এখানে টু, তাহলে এটা থেকে আমরা কি পাবো? এক নাম্বার এমসিকিউটি আমি সমাধান করতেছি। ওয়ান নাম্বার দেখো আমরা কি শিখছিলাম, কে ইন্টু এ এর ডিটারমাইনেন্ট হবে যদি ম্যাট্রিক্সটি A N N by N ক্রমের হয় আর কি, তাহলে K determinant of K into A সমান হবে K to the power N into determinant of A. তো এখানে দেখো এক নাম্বার এমসিকিউ এ যেহেতু টু বাই টু মানে এন এর মান টু, তাহলে এবং এ মানে সরি কে মানে থ্রি, তাহলে three to the power two into determinant of A কিন্তু দেয়া আছে ফাইভ, ফাইভ তার মানে নাইন ইন্টু ফাইভ পঁয়তাল্লিশ হবে, ফোরটি ফাইভ, এটাই অ্যান্সার।
দুই নাম্বার এমসিকিউটা দেখো, এ একটি থ্রি বাই থ্রি আকারের ম্যাট্রিক্স এবং ডিটারমাইনেন্ট অফ এ সমান মাইনাস সেভেন হলে determinant of two into A inverse সমান কত? তো এটাও সমাধান করতেছি। এটার জন্য আমাদের প্রয়োজনীয় সূত্র হবে এটা, আমরা এটা শিখছিলাম এভাবে, determinant of K into A inverse সমান ছিল K to the power N divided by determinant of A. তো এখানে ভালো করে দেখো যে two number M C Q A three by three আকারের ম্যাট্রিক্স, এ একটি থ্রি বাই থ্রি আকারের ম্যাট্রিক্স, তার মানে এন মানে থ্রি, আবার এখানে স্কেলার কত টু, অর্থাৎ কে মানে টু। তাহলে আমি কি লিখব, লিখব two to the power three divided by determinant of A কিন্তু minus seven, minus seven, that is minus eight by seven হবে আনসার। থ্রি নাম্বার এমসিকিউটা দেখো, এ একটি থ্রি বাই থ্রি আকারের ম্যাট্রিক্স এবং ডিটারমাইনেন্ট অফ এ সমান মাইনাস সেভেন, এটা মাইনাস সেভেন, তাহলে determinant of two A whole inverse সমান কত? তো এটার সূত্র আমরা জানি, এটা সূত্র দিয়ে একটু করতে চেষ্টা করো। ফোর নাম্বার এমসিকিউটাও দেখো একই রকম থ্রি এর মতো, এ একটি থ্রি বাই থ্রি আকারের কর্ণ ম্যাট্রিক্স, কর্ণ ম্যাট্রিক্স বা বর্গ ম্যাট্রিক্স যাই বলা থাকুক একই নিয়মে অঙ্ক হবে, এবং ডিটারমাইনেন্ট অফ এ সমান টোয়েন্টি হলে determinant of two A whole inverse সমান কত? সো এই দুইটা একেবারে সেম এবং এটার জন্য প্রয়োজনীয় সূত্র আমরা একটু আগে পড়েছি, এটা করো, করতে পারো তোমরা, আশা করি করতে পারবা। ফাইভ নাম্বার, ফাইভ নাম্বারটা আমি করে দিচ্ছি। বলছে এ একটি বর্গ ম্যাট্রিক্স, এখানে দেখো এ মানে হচ্ছে three minus four two minus three, তো এই বর্গ ম্যাট্রিক্সের ডিটারমাইনেন্টের মান আমরা বের করতে পারবো, ঠিক আছে। এখানে যদিও বলছে determinant of two A inverse, two A inverse, এটা ডিটারমাইনেন্ট এভাবে চিহ্ন দিলেও হবে, আবার ডেট লেখা থাকলেও ডিটারমাইনেন্ট বোঝায়। যাই হোক, তাহলে আমরা কি করব, আমাদের পাঁচ নাম্বার অঙ্কটির সমাধান হবে। প্রথমে দেখো কি হবে, প্রথমে আমি যে কাজটা করব, ফাইভ নাম্বার থ্রি ফোর তোমরা নিজেরা করো। ফাইভ নাম্বার হচ্ছে ফাইভ নাম্বার হচ্ছে ডিটারমাইনেন্ট অফ টু এ ইনভার্সকে লেখা যায়, determinant of two A inverse সমান লেখা যায় Two to the power n divided by determinant of A. এখন ভালো করে দেখো, এখানে আমরা two to the power n, n মানে কত? এন মানে হচ্ছে যেহেতু ম্যাট্রিক্সটি টু বাই টু আকারের, টু বাই টু আকারের, তাহলে এন মানে টু, তাহলে two to the power two হবে। এবং ডিটারমিনেন্ট অফ এ কিন্তু আমরা বের করতেই পারবো। কিভাবে পারবো? এখান থেকে দেখো ডিটারমিনেন্ট বের করা যায়, three into minus three minus nine হবে, two into minus four minus eight হবে, মাইনাস মাইনাস এইট তখন প্লাস এইট হয়ে যাবে, তার মানে মাইনাস ওয়ান হবে এখানে আনসার। অর্থাৎ এ এর ডিটারমিনেন্ট হবে মাইনাস ওয়ান। তার মানে আমরা কি পাবো? আমরা এখানে আমরা পাবো two to the power two মানে ফোর, আর এখান থেকে মাইনাস ওয়ান পাবো, that is minus four হবে আনসার। সিক্স নাম্বার দেখো, একই ম্যাট্রিক্স টু বাই টু আকারের, determinant of A inverse just বলছে। তাহলে ডিটারমিনেন্ট অফ এ ইনভার্সের সূত্র তো আমরা জানি one by determinant of A. So এখানে ডিটারমিনেন্টের ভ্যালু বের করাই আছে। এরপর এটা দেখো সেভেন নাম্বার, সেভেন নাম্বারে কি হলো? এ সমান three minus four two minus three, একই ধরনের matrix. Determinant of two A whole inverse, এটাও কিন্তু আমরা পারবো, কারণ থ্রি এবং ফোর তোমাদেরকে করতে বলেছি, এটার নিয়মেই বা থ্রি এবং ফোরের নিয়মেই এটা হবে। এইট নাম্বার দেখো, এ সমান ওয়ান টু টু ফাইভ হলে determinant of A A inverse সমান কত? তো এখানে একটা কথা বলে রাখি, আমরা জানি কিন্তু এ ইন্টু এ ইনভার্স মানে আই হবে, আই অভেদক ম্যাট্রিক্স, যে কোনো দুইটা অর্থাৎ যে কোনো ম্যাট্রিক্সকে তার বিপরীত ম্যাট্রিক্স দ্বারা গুণ করলে অভেদক ম্যাট্রিক্স পাওয়া যায়, মানে আই হবে। আবার আই এর ডিটারমিনেন্ট অর্থাৎ অভেদক ম্যাট্রিক্সের ডিটারমিনেন্ট সবসময়ই ওয়ান হবে, অর্থাৎ এই প্রশ্নের আনসার হবে ওয়ান। মুখে মুখে বলা গেল, এটা ক্যালকুলেশন না করেও বলা গেল। পরেরটা দেখো নাইন নাম্বার, যদি I three একটি তিন ক্রমের ম্যাট্রিক্স মানে অভেদক ম্যাট্রিক্স, কথাটি অভেদক ম্যাট্রিক্স হবে, তাহলে I three to the power inverse, sorry I এর ইনভার্স অর্থাৎ অভেদক ম্যাট্রিক্সের ইনভার্স কত? অভেদক ম্যাট্রিক্সের ইনভার্স অভেদক ম্যাট্রিক্সই হবে, অর্থাৎ এখানে বলি I three এর ইনভার্স I three হবে। আমরা জানি অভেদক ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স অভেদক ম্যাট্রিক্সই হয়। এরপরের এমসিকিউ, আচ্ছা এখানে আমি বলে রাখি, আমরা যে এমসিকিউগুলো শিখতেছি এগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ বিভিন্ন অ্যাডমিশন টেস্টের জন্য, একই সাথে একাডেমিক অর্থাৎ এইচএসসি এক্সামের জন্য, বোর্ড এক্সামের জন্য। সো এগুলো অবহেলা না করে খুব গুরুত্ব সহকারে এগুলো শিখতে শুরু করো, প্র্যাকটিস করতে শুরু করো।
টেকনিক্যালি আমরা মনে রাখারও চেষ্টা করব। তো আমি বলতেছি টেন নাম্বার, এ হলো এমন একটি ম্যাট্রিক্স টু বাই টু আকারের যা one five minus three two এবং আই সমান ওয়ান জিরো জিরো ওয়ান। তো বোঝাই গেছে যে আই এখানে এটা একটি অভেদক ম্যাট্রিক্স এবং এ একটি টু ক্রমের বর্গ ম্যাট্রিক্স। যাই হোক, I A সমান কত, I into এ সমান কত? তো আমরা তো জানি কোনো একটা ম্যাট্রিক্সকে অভেদক ম্যাট্রিক্স দ্বারা গুণ করলে ওই ম্যাট্রিক্সটাই হয়, তাহলে এখানে আনসার হবে এই ম্যাট্রিক্সটাই, এখানে গুণ না করলেও হবে। বুঝাই গেল আনসার। এ একটি থ্রি বাই থ্রি ক্রমের ম্যাট্রিক্স এবং ডিটারমাইনেন্ট অফ এ সমান ওয়ান হলে determinant of three A whole inverse সমান কত? নিশ্চয়ই এটা পারবা, কারণ পিছনে এটার সূত্র আমরা পড়েছি, এই নিয়মে এটার মান নির্ণয় করতে পারবা। পরেরটা দেখো বারো নাম্বার, বারো নাম্বার এমসিকিউটি কি? এ একটি বর্গ ম্যাট্রিক্স এবং কে একটি স্কেলার হলে, স্কেলার মানে যে কোনো একটা সংখ্যা হইতে পারে। তো এখানে কিছু প্রপার্টিজ আমি দিছি বিম্ব ম্যাট্রিক্স সম্পর্কিত, তোমরা যদি জেনে থাকো ভালো, না জানলে আমি বলতেছি। বিম্ব ম্যাট্রিক্স মানে হলো এ একটি ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সের বিম্ব ম্যাট্রিক্স অথবা ট্রান্সপোজ ম্যাট্রিক্স হবে ট্রান এটি, অর্থাৎ ট্রান্সপোজ অফ এ, তারপরে আবার ট্রান্সপোজ করলে আনসার কিন্তু এই হবে, এই হবে। আবার দেখো কে ইন্টু এ এর ট্রান্সপোজ হবে K into A transpose of A, K এর উপর কিন্তু টি আসবে না, এটা মনে রাখতে চেষ্টা করো, কারণ এগুলো এমসিকিউ এ আসে এবং এটা বোর্ড এমসিকিউ। যাই হোক, তিন number, determinant of A not equal to zero যদি হয় তাহলে ডিটারমাইনেন্ট অফ এ ইনভার্স আমরা একটু আগেই শিখেছি, এটার আনসার হবে one by determinant of A. যাই হোক, থার্টিন নাম্বার, এ ও বি একই ক্রমের বর্গ ও অব্যতিক্রমী ম্যাট্রিক্স হলে, আমরা একটু আগে বিপরীত ম্যাট্রিক্সের প্রপার্টি প্রপার্টি শিখছিলাম এবং এগুলো মনে থাকলে আমরা এখানে লিখতে শুরু করি। এ বি হোল ইনভার্স সমান হবে B inverse into A inverse, নিশ্চয়ই মনে আছে। এবং দেখো টু নাম্বার কি হবে, ট্রান্সপোজ অফ এ এর ইনভার্স হবে, এভাবে লেখা যায় এ ইনভার্সের ট্রান্সপোজ, এটা একটা প্রপার্টি বা বৈশিষ্ট্য বিপরীত ম্যাট্রিক্সের। যাই হোক, তিন নাম্বার দেখো, কোনো একটা বিপরীত ম্যাট্রিক্সকে আবার বিপরীত করলে সে ওই ম্যাট্রিক্সটাই হয়ে যায়, অর্থাৎ বি ইনভার্স এর ইনভার্স হবে বি। আচ্ছা, ফোরটিন নাম্বারে দেখো, ফোরটিন নাম্বার ফোরটিন নাম্বার কি, এ একটি ম্যাট্রিক্স হলে ট্রান্সপোজ সম্পর্কিত কিছু প্রপার্টি এখানে আমি বলে রাখি, অনেকটা বিপরীত ম্যাট্রিক্সের প্রপার্টির মতো।
দেখো এখানে ট্রান্সপোজ অফ এ কে যদি আবার ট্রান্সপোজ করো তাহলে এখানে এ হয়ে যাবে। Transpose of A into B হবে B transpose of B into transpose of A, হ্যাঁ এটা সঠিক আছে। তিন নাম্বার কে ইন্টু এ এর ট্রান্সপোজ হবে K into transpose of A, এটা আমরা জানি। আচ্ছা, এরপরে ফিফটিন নাম্বারে দেখো এ একটি সমঘাতী ম্যাট্রিক্স হলে এ স্কোয়ার সমান কত? তো আমরা তো জানি সমঘাতী ম্যাট্রিক্সের প্রপার্টি বা সংজ্ঞা হচ্ছে কোনো একটা বর্গ ম্যাট্রিক্সকে বর্গ করলে যদি মূল ম্যাট্রিক্সের সমান হয়, অর্থাৎ এ স্কোয়ার সমান এ হয়, তাহলে এ কে সমঘাতী ম্যাট্রিক্স বলা হয়। তাহলে সমঘাতী ম্যাট্রিক্সের শর্ত হচ্ছে এ স্কোয়ার সমান এ, এখানে এ হবে।